একদা একটি বনে সুন্দর হরিণ দম্পতি বাস করত। হরিণটির নাম ছিল অমিত ও হরিণীটির নাম ছিল লাবণ্য। অমিত আর লাবণ্যের মধ্যে গভীর ভালোবাসা ছিল। তারা সবসময় একসঙ্গে থাকত। এরপরে লাবণ্যের একটি সন্তান হলো, তার নাম রাখলো শান্তি। তিনজনে মিলে একসঙ্গে বনে সুখে ও হাসিখুশি বাস করতে থাকলো। একদিন লাবণ্য, অমিত ও শান্তি খেলা করছিল। এমন সময় হঠাৎ একটি বাঘ এসে লাবণ্যকে শিকার করলো ও মেরে ফেললো। এই দেখে অমিত ভয় পেয়ে গেল ও শান্তিকে নিয়ে অন্য বনে চলে আসলো। এরপরে তারা দুজন এই বনে শান্তিতে ও সুখে খেলা ও ঘোরাঘুরি করতে থাকলো। কিন্তু এই বনে বাস করত একটি শেয়াল। শেয়ালটি তাদের দুজনকে দেখলো এবং বাচ্চাটিকে খাবার লোভ হলো। কিন্তু শিয়ালটি দেখলো তারা দুজনে সবসময় একসঙ্গে থাকে, কিভাবে খাবে? শিয়ালটি বলল,
আমি দৌড়ে বাচ্চা হরিণটিকে খেতে পারবো না, কারণ হরিণটির বাবা ওই শিঙের গুঁতো দিয়ে আমাকে মেরে ফেলবে।
এরপরে শিয়ালটি একটি বুদ্ধি বের করলো। পরের দিন সকালে অমিত ও শান্তি যখন ঘাস খাচ্ছিল, তখন শিয়ালটি এসে বলল,
তোমাদের তো আগে কখনো দেখিনি।
হরিণটি বলল,
হ্যাঁ, আমরা পাশের বন থেকে এসেছি। আমি অমিত আর ও আমার মেয়ে শান্তি।
এরপরে শিয়ালটি বলল,
এখানকার ঘাসগুলো শক্ত, আমি জানি কোথায় নরম ঘাস আছে। চলো আমার সাথে, আমি তোমাদের সেখানে নিয়ে যাই।
অমিত যেতে চাইছিল না, কিন্তু শান্তির জেদ অমিতকে যেতে বাধ্য করলো। শিয়ালটি সামনে ও বাবা ও মেয়ে পেছন পেছন চলতে থাকলো। এরপরে শিয়ালটি নরম ঘাসওয়ালা জায়গা দেখিয়ে দূরে লুকিয়ে থাকলো। অমিত ও শান্তি ঘাস খেতে থাকলো। কিছুক্ষণ পর অমিত জল খাওয়ার জন্য নদীর পাড়ে আসলো। তখন শিয়ালটি দৌড়ে এসে অমিতকে বলল,
আমি তো তোমায় বলতেই ভুলে গিয়েছিলাম, এই বনে একটি বাঘ আছে আর ও তোমার মেয়েকে তাড়া করেছে।
একথা শুনে অমিত ভয় পেয়ে বলল,
কোন দিকে গেছে আমার মেয়ে, তাড়াতাড়ি বলো।
আমি তো ওই দিকে দৌড়াতে দেখলাম।
শিয়ালটি বলল। এরপরে হরিণটি তার মেয়েকে বাঁচানোর জন্য দৌড় দিল, আর অন্যদিকে শিয়ালটি হরিণের বাচ্চাটিকে একা পেয়ে মেরে ফেলল ও নিজের গর্তের দিকে নিয়ে গেল। দুষ্টু লোককে কখনো বিশ্বাস ও ভরসা করতে নেই।